সুন্দরভাবে করতে হবে, এটা পরিবারের প্রতি হক। 2 নম্বর হলো যদি কোনো ওসিয়ত থাকে সেই ওসিয়ত কি করতে হবে? ওসিয়তটা পালন করতে হবে। বাবা যদি কোনো ওসিয়ত করে। 3 নম্বর হলো যদি কোনো ঋণ রেখে যায় তাইলে সেই ঋণ পরিশোধ করে দিতে হবে। তবে এখানে একটা কাজ করে, ওই কাজটা আমি এখন যেই জানাজায় থাকি আমি আবার দাঁড়াই, বলি দাঁড়াও আমার একটু কথা আছে। আমাদের যখন জানাজা হয় তখন পরিবারের লোকজন, ধরেন আমার চাচাজির যখন জানাজা হবে, সন্তান বলবে আমার আব্বা এই দুনিয়ায় আপনাদের পাশে ডানি বাই চলতে যেয়ে যদি কারো কাছে কষ্ট দিয়ে থাকে মাফ করে দেবেন, আর যদি কেউ আমার বাবার কাছে টাকা পেয়ে থাকেন তাইলে বলবেন আমরা শোধ করে দেব। কিন্তু এই কথা বলে না, আমার বাবা যদি কারো কাছে পায় আপনারা সেটা দিয়ে দেবেন, এটা বলে না। এইটা না বলার অর্থ হলো ওই লোকটা কিয়ামত পর্যন্ত ঋণী থাকবে না, থাকবে না, কথা কয় না, ওই লোকটা কিন্তু ঋণী থাকবে কিয়ামত পর্যন্ত। শুধু ঋণী না, আল্লাহ নবী বললেন ও সাহাবীরা, সবচেয়ে নিঃস্ব মানুষকে তোমরা কি জানো? আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন যার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, ধন নাই, দৌলত নাই, বাড়ি নাই, বউ নাই, সংসার নাই, এই মানুষটাই তো নিঃস্ব। আল্লাহ নবী বললেন না, সেও নিঃস্ব না, নিঃস্ব হলো ওই ব্যক্তি যে দুনিয়ার পরে ঋণ করে রেখে যায়, দুনিয়ার পরে ঋণগ্রস্ত থেকে যায়। আর এই লোকটা যখন মারা যায় ওই পরকালে ওই যারা তার কাছে টাকা পাবে এর আমল নামা থেকে কিছু ওই আমল নামার ঋণের সমপরিমাণ আমল নামা ওদেরকে দেয়া সোয়াবগুলো দিয়ে দেওয়া হয়। যখন সোয়াব শেষ হয়ে যায় এরপরেও যদি কেউ তার কাছে টাকা পায়, যদি সে ঋণী থাকে তাইলে ওই অন্যের আমল নামার গুনাহ এর আমল নামায় দিয়ে তারপরে পরিশোধ করে দেওয়া হয়। এর মতো নিঃস্ব হতভাগা আর কেউ নাই যে দুনিয়ার পরে নামাজ পড়েছে, রোজা করেছে, সব করেছে, কিন্তু ঋণ করে রেখে যাওয়ার কারণে অন্যের টাকা শোধ করতে যেয়ে নিজের আমলগুলো তো শেষ, আরো বদ আমল ঘাড়ে নিয়ে জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং ঋণগুলো শোধ করবেন, পাশাপাশি যেটা এটাও বলবেন, আমার এই মাউত, আমার এই মুর্দা, আমার এই লাশ, আমার চাচা, আমার বাবা যদি কারো কাছে টাকা পায় তাইলে আপনারা সেটা নিজ দায়িত্বে শোধ করে দেবেন আমাদের কাছে। আর 4 নম্বর হলো রেখে যাওয়া সম্পত্তি সুন্দরভাবে বন্টন করতে হবে। মনে থাকবে? চারটে হক মনে থাকবে? এই ওয়াজটা অন্তত আজকে মনে করেন, এই ওয়াজটা একটু বাড়ি নিয়ে যান যে এই চারটে হক, 1 নম্বর কি দাফন কাফন সুন্দরভাবে করা, 2 নম্বর কি তার ওসিয়ত থাকলে সেটা পালন করা, 3 নম্বর কি, 3 নম্বর হলো যদি সে ঋণগ্রস্ত থাকে সেটা পরিশোধ করা, তার কাছে কেউ পাইলে সেটাও পরিশোধ করা, আর 4 নম্বর হলো যদি তার সম্পদ থাকে সেই সম্পদ ওই নানির ঘরের নাতি, ওই যে ওয়ারিশ পায় না, মেয়েদের ঠকাই মোটামুটি কায়দা করি কি করি ভজাই নিয়ে যায়, এই তোর একটা ছাগল দিয়ে দিবানে, খালি সইটা করে থিয়ে যা, একটা গরু নিশানে যা লিখে থিয়ে যা, এইভাবে করা যাবে সুষমভাবে বন্টন করতে হবে। মেয়ে যা পাবে, ছেলে যা পাবে, নাতি যা পাবে, দূর সম্পর্কে ভাগ্নে যা পাবে, সব বাই the by point যেভাবে আল্লাহ রাসূল আমাদের শরিয়ত দিয়ে গিয়েছেন সেভাবে বন্টন করে দিয়ে দিতে হবে। এই চারটা হক। আর এক মুসলমানের প্রতি অপর মুসলমানের হক কয়টা? ছয়টা। ওইটার মধ্যে এক নম্বর সালাম দেয়া। এক নম্বর কি? সালাম দেয়া। দুই নম্বর, যদি নিমন্ত্রণ করে তাহলে সেই নিমন্ত্রণটা গ্রহণ করা, তার দাওয়াতে যাওয়া। তিন নম্বর কি? তিন নম্বর হলো যদি সে কোনো পরামর্শ চায় তাহলে তাকে উত্তম পরামর্শ দেয়া। পরামর্শ যদি কেউ চায় যে পাবনায় আমি একটা দোকান খুলতে চাচ্ছি, তুই যে কসমেটিক্সের দোকান চালাস ভালো চলে, ওর কিন্তু ভালো চলে, ওকে ভাই রে জীবনে কোন পাপ করিলাম আল্লাহ জানে, এর জন্য কসমেটিক্সের দোকানটা খুলেছি। কথা কয় না, এই সত্য না মিথ্যা? ভালো পরামর্শ, পাবনায় ভালো ব্যবসা করে, ফ্যাক্টরি করেছে, গার্মেন্টস করেছে, অথবা বেকারি করেছে, খুব ভালো চলছে র্যান্ডামে, তার কাছে পরামর্শ চাইলেন, দোস্ত আমি তো একটা ব্যবসা ধরতে চেয়েছিলাম, তোর বেকারিটা তো ভালোই চলে, তুই তো পাবনায় করিস, আমি একটা সাথী যদি এরকম একটা বেকারি করি তাহলে কি হয়? ভাই দোস্ত রে, জীবনে যে কোন পাপ করেছি আমি আজকে এই বেকারি করি। তার মানে ও সৎ পরামর্শ দেবে না। একজন মুসলমান সৎ পরামর্শ পাওয়া এটা তার হক। আপনি বলবেন যে এই কাজটা করো, এই কাজটা করিয়ে না। অনেকেই লাগাই দিয়ে তাকাই থাকে, পরামর্শটা বাইরে দেয়, পিন মেরে কয় এই তোর এই কথা বলি ধর একটু কায়দা করি, হ্যাঁ ও ধরিয়েছে, মারামারি করি দুটো হাসপাতালে ও পগল বাজায়। এই পরামর্শ করা যাবে? এই জাতীয় পরামর্শ দেওয়া যাবে? যাবে না। তারপরে 4 নম্বর কি, যদি কেউ হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, এটা শব্দ করে বললে আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ, এটা বলবেন। 5 নম্বর কি? 5 নম্বর, যদি কেউ অসুস্থ হয়, আপনার প্রতিবেশী অসুস্থ হয়েছে, আপনি একটু ফল, আপেল, আঙুর, কমলা এগুলো কিনে নিয়ে যেয়ে একটু যাবেন, দেখবেন, একটু মাথা টিপে দেবেন, কপাল টিপে দেবেন। এগুলো আছে এখন? আছে? একটাও নাই। জানে না তো হকটা কি, মুসলমানের হক জানে না। যাবেন যে একটু পা টিপে দেবেন, চাচা কেমন আছেন, শরীরটা ভালো আছে, আপনি একটু আপনার দেখতে আসলাম। এটা হলো হক, আপনার করতেই হবে। আর 5 নম্বর 6 নম্বর হলো যদি সে মারা যায় তাহলে তার জানাজায় শরীক হবেন, এটা হলো আপনার উপরে দায়িত্ব। যাই হোক, এতগুলো কথা বলার পিছনে কারণটা ছিল কি, ওই যে ওসিয়তের কথা বলছিলাম।